আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো আছি, আল্লাহ রাখছে।
আরিফ ভাই, ব্লু জোড়া কত আছেন ভাইয়া?
ব্লু হইতেছে কি আপনার, এটা দুটোই ফিমেল, আর দুটোই ফিমেল, ডানা কাটা আছে, টেম পাখি সারাদিন ঘরে ছেড়ে পালে এগুলা।
দুটোই ফিমেল না? দুটোই টেম। কত করে যাচ্ছেন ভাইয়া?
দুটোই টেম। এগুলো দাম তো আছে আপনার পঁয়ত্রিশ হাজার করে।
পঁয়ত্রিশ হাজার টাকা পিস না?
জি।
আর এই যে এখানে দেখে চান্সিক গুলো ভাইয়া
এই দুটো টেম ভাই, এদের দাম হচ্ছে বারো হাজার টাকা করে পার পিস।
বারো হাজার টাকা পার পিস। আর এই যে সানকুনোটা দেখতে পাচ্ছি
এটাও টেম পাখি ভাই, এটা মেল হবে। হ্যাঁ, এটা ডিএনএ কার্ড ছিল, এখন বর্তমানে নাই, কিন্তু এটা মেল, ডিএনএ কার্ড বের করা যাবে।
সবগুলো কত?
এইটা এটা রাখা যাবে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আর এই যে বাজিগর গুলো
জাপানিজ গুলো সব রাখা যাবে পনেরোশো টাকা পার পিস, পার পিস।
সবগুলাই পনেরো টাকা করে পার পিস না? আর এই যেটা লরিটা
আর একটু এটা টেম, এটা মেল, ডিএনএ কার্ড আমার সাথেই আছে, ওটা রাখা যাবে হচ্ছে কি আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
দিয়ে টাকার সাথে আঠারো হাজার পাঁচশো টাকা। আর এই যে এইগুলো কি ভাইয়া?
আফ্রিকান গ্রে প্যারটের বেবি, আফ্রিকান গ্রে প্যারটের বেবি।
গ্রে ফেরোডের বেবি না?
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর তিন পিস আফ্রিকান গ্রে ফেরোডের বেবি। ভাই এটি কত করে পড়বে?
এগুলো রাখা যাবে হচ্ছে কি আপনার এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা পিস পড়বে না ভাই?
জি,
অনেক সুন্দর সুন্দর আফ্রিকান গ্রে ফেরোডের বেবি আছে তিন পিস। তো আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলে ভাইগুলো শুনতে পারবে।
এগুলো এক সপ্তাহ পরে এগুলো দেখবেন কালার সুন্দর লাগবে।
কালার চলে আসবে না? কালার
সব ঘুমাচ্ছে এখন।
থাক, ডিস্টার্ব করে না, ঘুমা। এই যে এই যে বেবিগুলো দেখছি ভাই, কি লেসিং, রিংনেক লেসিং নাকি?
এটা হচ্ছে লেসিং, এই লেসিং, লেসিং, হ্যাঁ এই দুটো লেসিং।
রিংনেক লেসিং অনেক সুন্দর। লেসিংটা কত করে জোড়া ভাইয়া?
এগুলো রাখা যাবে বারো হাজার টাকা করে পিস রাখা যাবে।
বারো হাজার টাকা পিস। আর এইগুলো ব্লু
এটা হচ্ছে ব্লু, এটা রাখা যাবে আঠারো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশত টাকা। আর এই যে এখানে সানের, এটা কি লরি?
আর লরি বেবি আছে দুই পিস। হ্যাঁ লরি, এটা লরি এবং এটা লরি, হ্যাঁ দুটো লরি মিক্স করা।
দুটাই লরি না? লরি কত করে রাখা যাবে?
এটা এটা হলো ছেলে মেয়ে কনফার্ম হবে।
ছেলে মেয়ে কনফার্ম না?
জি, এটা রাখা যাবে হচ্ছে কি আপনার বারো হাজার টাকা করে পিস রাখা যাবে।
মশলা অনেক সুন্দর, বারো হাজার টাকা পার পিস। আর এই যে সানের বেবিগুলো দেখতে পাচ্ছি
সানের বেবিটা রাখা যাবে হচ্ছে কি আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা সানটা না?
হ্যাঁ কালার দেখেন, কালার এখনই চলে আসছে, এখনই কালার চলে আসছে।
কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, কালার চলে আসতেছে। আর যত বয়স হবে তত কালার আরো ফুটবে।
এখানে টার্কিস ব্লু আছে, টার্কিস ব্লু কোন যেটাকে বলে, হ্যাঁ টার্কিস ব্লু কোন যে এগুলা, হ্যাঁ এই দেখেন, এই এই যে কালার চলে আসছে।
এইগুলো টার্কিস গুলো না? টার্কিস ব্লু কোনো না? এইগুলো না? এইগুলো কত করে পড়বে ভাইয়া?
এগুলো রাখা যাবে চার হাজার টাকা। আর পাইনাপেলটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা।
চার হাজার টাকা পড়বে।
এই যে পাইনাপেল পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে, পঁয়ত্রিশ রাখা যাবে।
পাইনাপেল পঁয়ত্রিশশো টাকা, পাইনাপেলটা পঁয়ত্রিশশো টাকা পিস পড়বে আর কি। ভাইয়া এই যে এখানে সানের ইয়েগুলো দেখছি, পিসগুলো দেখছি, সানের পিস গুলো কত করে পড়বে ভাইয়া?
নয় হাজার পাঁচশো করে। আপু একটু চাপেন না প্লিজ। এগুলো নয় হাজার পাঁচশো করে রাখা যাবে।
পনেরো হাজার পাঁচশো টাকা, যে কোনো পিস নয় হাজার পাঁচশো টাকা না?
নয় হাজার, নয় হাজার পাঁচশো, জি যে কোনো পিস।
যে কোনো। ভাই এটা তো আসলে অনেক বড় সাইজ ভাইয়া, উঠতে পারে না, এত কম রেট দিচ্ছেন মনে হচ্ছে, কম রেটে দিচ্ছেন ভাইয়া।
এগুলো বড় এগুলো উঠতে পারে এখন, এটা সেলফি হয়ে গেছে। হ্যাঁ কম রেটে দিয়েছি ভাই, কারণ হাতে খাওয়াইছি তো ভাই এগুলো, হাতে খাইয়ে এতটুকু পর্যন্ত বড় করছি।
আপনি তো ভালো ভালো হাই হ্যান্ড ফিট করেন ভাই, নিউট্রিওয়েট মনে হয় সম্ভবত।
জি নিট খাওয়াই না ভাই অন্য কিছু।
হ্যাঁ আপনি তো নেটওয়ার্ক খাবার না। আসলে অনেক সুন্দর সুন্দর বেবিগুলো আছে, আশা করি ভাইয়ের মোবাইল নাম্বার কথা বলে এগুলো সংগ্রহ করতে পারেন। আরে ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া?
জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
Dhaka Mugda.
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া কি কি পাখি নিয়ে আসছেন আজকে হাটে?
কোকাটেল আনলাম, কুমড়ের বাচ্চা আছে, ব্লু।
আচ্ছা শুরুতে দেখতে পাচ্ছি কোকাটেল এবং কনুরের বাচ্চা।
হ্যাঁ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কনুর এবং কোকাটেলের বাচ্চা। কনুর বেবিটা কত হচ্ছে না?
এটা পাঁচ হাজার টাকা রাখা যাবে, আর এটা হলো তিন হাজার,
আর পাইনাপেলটা তিন হাজার না? আর এই যে কোকাটেলের বেবিটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো,
লাভবাটের জোড়াটা কত হচ্ছেন ভাইয়া?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না? অনেক সুন্দর একটা কালার,
মেল ফিমেল একবারে কনফার্ম ডিম দিবে।
মেল ফিমেল একদম কনফার্ম না?
জি,
তিন হাজার টাকা লাভবাটের জোড়া সংগ্রহ করতে পারেন। এই যে কোকাটেলের জোড়া দেখতে পাচ্ছি, কোকাটেল কি এটা রানিং ভাইয়া?
রানিং রানিং পাঁচ হাজার, পাঁচ হাজার।
রানিং না? কত পড়বে এটা? পাঁচ হাজার টাকা পড়বে না?
জি,
আর যে এখানে আমি অনেকগুলা লাভবার দেখতে পাচ্ছি, বিভিন্ন মিউটেশন। লাভবার গুলো কত কত করে পড়বে?
গ্রিন অফলাইন গুলো আপনার পাঁচ হাজার টাকা জোড়া, পার গুলো এক জোড়া আছে সাত হাজার,
গ্রিন অপালাইন গুলো পাঁচ হাজার, আর ফার ব্লুটা
পাঁচ হাজার, পার ব্লুটা সাত হাজার।
ফার ব্লুটা সাত হাজার টাকা জোড়া পড়বে। আর ওই ইউইং মনে একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, ওগুলো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া না? আর এই কোকাটেলের জোড়াগুলো, কোকাটেল গুলো কত করে যাচ্ছেন?
ফন কোকাটেল গুলো ষোলোশো, গেরেটা ষোলোশো, আর লটিনোটা আছে ওইটা দুই হাজার টাকা।
ওইখানে জোড়া নাই না?
না না, কোনটা জোড়া?
জোড়া নাই, ফোনের জোড়া আছে না?
হ্যাঁ,
ভাই জানি কোকা ইয়াগুলা, এই যে লাভবার গুলো কত করে পড়বে?
তিন হাজার টাকা জোড়া, তিন হাজার, তিন হাজার টাকা জোড়া,
যে কোনো কালারে তিন হাজার টাকা জোড়া না? মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন কালার গুলো। এখান থেকে যে কোনো জোড়া নিতে পারেন মাত্র তিন হাজার টাকা জোড়া হলে। বাজিগার গুলো কত করে পড়বে?
পাঁচশো টাকা জোড়া,
পাঁচশো টাকা, যে কোনো কালার।
যে কোনো কালার।
দেখি রানিং
অ্যাডাল পাখি
অ্যাডাল পাখি পাঁচশো টাকা জোড়া হলে ভাইয়ের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাইজান আপনার মোবাইল নাম্বারটা?
zero one nine three seven one five four seven six seven.
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা সানকুনুর বেবি মাথায় নিয়ে আছে এবং হাতেও সানকুনুর আছে। সানকুনুর বেবিগুলো কত রয়েছে?
ভাইয়া এগুলো চার মাস, হ্যাঁ ডিএনএ করা, সুপার টেম করা, পেয়ার করা।
দুটাই পেয়ার করে না?
হ্যাঁ, মাথাটা ছেলে, এটা মেয়ে।
ডিএনএ আছে? ডিএনএ আছে, ডিএনএ কার্ড সহকারে এই যে ছেলে এবং এই যে মেয়ে আছে।
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ।
তো আশা করি আপনারা মোবাইল নম্বরে কথা বলে পাখি জোড়াটা সংগ্রহ করেন। কত আছেন জোড়াটা?
জোড়াটার দাম চাচ্ছি তিরিশ হাজার,
জোড়াটার দাম তিরিশ হাজার টাকা চাওয়া দাম। আর এই যে এই যে আরো সানকুনুর বেবি আছে, এগুলো কত করে যাচ্ছেন?
এটা বারো হাজার ভাইয়া।
এটা বারো হাজার টাকা না?
হ্যাঁ, এটা ইয়েলো ডমিনেট, এটা চাচ্ছি তেরো হাজার ফিক্স প্রাইস।
আর তেরো হাজার ফিক্সড প্রাইস না?
হ্যাঁ জি।
আর এই যে একটা দেখছি, এটা কি বেবি?
এটা পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর, দাম চাচ্ছি ভাইয়া পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা না?
জি
আর এই যে এখানে দেখতে পাচ্ছি অনেকগুলা পাকা আম আছে না?
জি
আচ্ছা, রিংনেক গুলো কত করে হচ্ছে এগুলো?
ভাই, এগুলো পার পিস চোদ্দ হাজার, পার পিস চোদ্দ হাজার।
পার পিস চোদ্দ হাজার ফিক্সড না কিছু কম বেশ আছে?
সামান্য কিছু কমাইতে পারি যদি কেউ জোড়া নেয়।
কেউ জোড়া নিলে কিছু কমানো যাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
মার্শাল অনেক সুন্দর সুন্দর পাখি আছে আপুর এখানে।
অ্যালবিনোটা পড়বে তেরো হাজার।
যে অ্যালবিনো আছে, ও একটু যে albino আছে দেখতে পাচ্ছেন, এই যে অ্যালবিনো, এটা তেরো হাজার টাকা হলে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, এক piece albino.
আপু আপনার মোবাইল নাম্বারটা,
Zero one four zero two six four three one double eight, মিরপুরে।
location? মারিফ ভাই কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাইয়া। ভাইয়া এখানে দেখতে পাচ্ছি একটা টার্কিজন আছে ভাইয়া,
ওটা জোড়া না ভাইয়া, দুইটাই ছেলে।
দুটাই ছেলে না? এগুলো কত করে খাচ্ছেন ভাইয়া?
পার পিস একদম আট হাজার।
পার পিস একদম আট হাজার। বয়স কত ভাই?
বয়স হলো প্রায় পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাস। আর এই যে এখানে দেখা যাচ্ছে এটা জোড়া না?
এটা জোড়া একদম চল্লিশ হাজার।
ডিএনএ আছে ভাইয়া? ডিএনএ আছে। চল্লিশ হাজার টাকা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর রেড কালার লরি না? ওটা কি কালার ভাই? একই রেড কালার না?
একই রেড কালার,
আর এই জোড়াটা ভাইয়া তিরিশ হাজার টাকা জোড়া না?
তিরিশ হাজার টাকা জোড়া, তিরিশ হাজার।
আর এই যে সানগুলো দেখতে পাচ্ছি ভাই,
রেজাল্ট কাজ জোড়া একদম তিরিশ হাজার টাকা ভাই।
সানগুলোর একদম তিরিশ হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আছে,
ডিএনএ আছে ভাইয়া? ডিএনএ আছে। অনেক সুন্দর সুন্দর কালার, তিরিশ হাজার টাকা বাইকগুলো সংগ্রহ করতে পারেন বাইরে এখান থেকে।
ছেড়ে দেন, ছেড়ে দেন, খারাপ লাগে না এখন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাইরে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু বেবি আছে, তো আশা করি ভাইয়ের সাথে বেবিগুলোর কথা বলে সংগ্রহ করতে পারেন। আরে ভাই এটা কিসের বেবি ভাই?
এটা লাভবার্ডের বেবি, এটা হচ্ছে আপনার ব্লু, কেউ ভায়োলেট বলে, কেউ ব্লু বলে।
লাভ ভাই, এটা কি কালার ভাই? ব্লু। কত আছেন ভাই?
এটা দামটা হচ্ছে একদম বারোশো টাকা, বারোশো টাকা।
যে যেটা পরে একদম বারোশো টাকা না? আর এই যে পিকচারটা দেখতে পাচ্ছি ভাই, লুটিনো অফার, এটা কত আছেন ভাই?
রুটি লক নাই, এটা তো মাথা লাল হয়ে যাবে।
এটা কত করে ভাই?
এটা দাম হচ্ছে এটা বারোশো টাকা ফিক্স দাম, দামাদামি চলবে না।
বারোশো টাকা ফিক্স। আমার এই হাতে এই যে একটা দেখতে পাচ্ছেন
মাত্র নয় হাজার টাকা, নিজস্ব হোম মিটার পাখি।
নিজস্ব হোম ব্রিডের বাবু না?
হ্যাঁ, নিজস্ব হোম মিটার পাখি মাত্র নয় হাজার টাকা পার পিস। অভাব নাই, আরো ছয় সাত পিস আছে, যার যত লাগে দিতে পারবেন।
হ্যাঁ, আপনাদের এখানে আরিফ ভাইয়ের এখানে অনেক সুন্দর সুন্দর পাখির বেবি গুলো দেখতে পাচ্ছেন। আশা করি দর্শক আপনাদের যে বেবি গুলো পছন্দ হয় আপনারা ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে সংগ্রহ করতে পারেন।
অনেকে ফোন দিছিলেন, সাইজ দেখেন মাশাআল্লাহ খুবই বড় সাইজ।
অনেকে ফোন করতে আছে। সাইজটা তোমার অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, এটা দাম পড়বে একদম আঠারো হাজার টাকা।
মেল পাখি নাকি ভাই?
Male, hundred percent male, D N A করা লাগবে না, একশো পার্সেন্ট মেল, আঠারো হাজার টাকা পড়বে।
male না? ডিএনএ আছে? একশো পার্সেন্ট মেল না? আরিফ ভাই মোবাইল নাম্বারটা ভাই,
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
location Narayanganj Fatullah.